আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে, আর আমার সাথে শপের প্রোপাইটার ইয়াসিন আছে। ওর কাছ থেকে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর কুকওয়্যার প্রোডাক্টের পাশাপাশি আজকে কিছু স্টোরেজ জার, কৌটা বা ড্রাম এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে আইডিয়া দিব। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তবে শুরুতেই আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করতে চাই। সরাসরি যারা শপে আসতে যাচ্ছেন চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার সাতান্ন, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
ভাই আজকে কোন প্রোডাক্ট দিয়ে স্টার্ট করবা তুমি?
আজকে ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে আমাদের এসএস এর যে কন্টেনার সেট বলে থাকি বা স্পাইসি জার, মশলা, শুকনা মশলা, ভিজা মশলা সব খাবার রাখতে পারবেন এগুলাতে।
হুম, শুরু করো। ওকে, সবই রাখতে পারবো। আচ্ছা, কোন সেটটা দিয়ে আগে করবা?
চাউল ডাউল ফার্স্ট টাইম ছোট থেকে শুরু করবো আপু।
ছোট থেকে।
এই যে দেখছেন, এগুলো হচ্ছে আপনার থ্রি পিস সেট হবে।
এগুলো কি সেট? থ্রি পিস সেট হবে।
প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এসএস আপু, জং মরিচ আসবে না, কালার চেঞ্জ হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
ওকে ওকে, হুম,
এসএস মানে হচ্ছে আজীবন থেকে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা থাকবে হচ্ছে আপনার তিনটা সাইজ হবে, ছোট, মাঝারো, বড়।
হুম, ওকে, এই তিনটা নয়শো পঞ্চাশ টাকা।
ওয়ানলি নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটাতে কিন্তু হচ্ছে হাফ কেজি চিনি বা লবণ হবে। তারপরে আসেন আমাদের এই একটা পাচ্ছেন হচ্ছে আপনার সেট হবে আপু।
কয়টার সেট হবে?
এটা হবে হচ্ছে ফাইভ পিসের একটা সেট হবে, Original logo fin করা, ফিনটাও যাবে না, আর এখানেও ফিন করা, সম্পূর্ণ এয়ারটাইট।
Five piece set, five. হুম, আচ্ছা আচ্ছা,
যে কোনো খাবার রাখবেন, খাবার কিন্তু নষ্ট হবে না বা ইয়া হবে না, সম্পূর্ণ খাবারটাও ভালো থাকবে।
ওকে। তো এই পাঁচ পিস কোনটায় কতটুকু রাখা যাবে আনুমানিক?
এটাতে আপনার হবে আড়াই থেকে তিন কেজি, দুই কেজি, দেড় কেজি।
আচ্ছা, তুমি কি চালের মাপ বলছো?
হ্যাঁ, চাউল বা মশাই ডাল মাপ বলতেছি বা খেসারি ডাল, এটাতে হবে আপু এক কেজি, হাফ কেজি হবে।
আনুমানিক চালের মাপে বোঝাচ্ছ। আচ্ছা ঠিক আছে, এটা এক কেজি আর ওইটা আধা কেজি। আচ্ছা, এই পাঁচটার সেট,
পাঁচটা সাইজ, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো। যদি সেট হিসাবে নেন আসে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা হয়, বাট যদি সেট নেন বত্রিশশো টাকা করে দিব।
হুম, ওকে, পাঁচ পিস বত্রিশশো সেট নিলে, আর সিঙ্গেল তো দাম বলেই দিয়েছো।
হ্যাঁ, বত্রিশশো টাকা করে নেব, পঁয়ত্রিশশো টাকা আসে।
আচ্ছা, এটা কি চারটার সেট নাকি?
এটা হচ্ছে সেম থাকবে না, এটা এটা সেমই আপু।
আচ্ছা, ওটা একই। ওকে ডান।
তারপরে আসেন মহিপাল স্পেশাল একটু হেভি হবে, বাট ওইটা একটু বেশি হবে।
হুম, ওকে,
এটা অনেকটাই মোটা, স্পেশাল অনেকটাই হেভি।
হুম, এটা
এটা প্রত্যেকটাতে চাউলের আইডিয়া দিয়ে দেবো, এটাতে পাঁচ কেজি হবে আপু।
আচ্ছা, এটা কি সবচেয়ে ছোট?
ছোটোটা এটা এক নম্বর সাইজ, সরি এটা হচ্ছে এক নম্বর সাইজ, এটাতে চার কেজি হবে।
আচ্ছা, পাঁচ কেজিটার দাম কত? হ্যাঁ, এটা এটা কয় কেজি?
এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু, দিচ্ছি পনেরোশো টাকা থাকবে।
চার কেজি, পনেরোশো টাকা, যেটা চার কেজি পরিমাণ ধরতে পারে।
হ্যাঁ, পাঁচ কেজি হবে, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু সতেরোশো টাকা প্রাইস দিচ্ছি।
পাঁচ কেজি চাল ধরবে সতেরোশো টাকা। তারপরে এটা কতটুকু চাল ধরবে?
এটা দিচ্ছি ওয়ানলি উনিশশো টাকা থাকবে। এটাতে আপনার চাউল হবে ছয় কেজির মতো হবে।
আচ্ছা, তারপরে সাইজ,
তার বড় সাইজ যেটা চার নম্বর সাইজ, এটাতে সাত কেজি হবে।
হুম, এটা চাল সাত কেজি হবে।
এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু উনিশশো টাকা প্রাইস দিচ্ছি।
তারপরের সাইজটা
এটা আছে আপনার আট থেকে নয় কেজি হবে, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু একুশশো টাকা প্রাইস দিচ্ছি।
চাল, তারপরের সাইজে কত কেজি হবে?
এটা এটাতে হবে আপনার হচ্ছে দশ থেকে বারো কেজি, ওয়ানলি প্রাইস দিচ্ছি তেইশশো টাকা থাকবে।
আচ্ছা, এটার দাম তার চেয়েও বড় সাইজ যেটা,
তার বড় যেটা ওটা হচ্ছে আপনার পনেরো কেজির মতো হবে, দাম দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা হবে।
ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে আসেন, এগুলো হচ্ছে আমাদের হ্যান্ডের সহকারে দেশীয় প্রোডাক্ট, এগুলো অরিজিনাল থাকবে।
হুম হুম
অনেকে বলবে যে না এটা অরিজিনাল কিনা, এটা অরিজিনাল হবে, not magnet, original S S থাকবে।
এটা আগে বাইরে থেকেই আসতো। hmm হুম
কিংস দুই পাশে হ্যান্ডেল সহকারে খাবার টাবার ক্যারি করতে পারবেন হোটেল রেস্টুরেন্টে সব কিছু, বা আপনার দেখা যায় শরবত মাঠা যে কোনো খাবার এগুলাতে ফার্মে ইউজ করতে পারবেন।
এটা শুধু এয়ার টাইট না, এছাড়া সবকিছুই করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা এক নাম্বার সাইজের চালের আইডিয়া দাও,
তো আমরা চাউলের আইডিয়াটা দিয়ে দেবো অবশ্যই। দশ কেজি হবে, দাম দিচ্ছি ওনলি চোদ্দোশো টাকা থাকবে।
দুই নাম্বার সাইজে
পনেরো কেজি হবে, দাম দিচ্ছি ওনলি দিচ্ছি ষোলোশো টাকা থাকবে। তিন নম্বর বিশ কেজি হবে, ওনলি এক হাজার নশো উনিশশো টাকা থাকবে। এটা আছে চার নম্বর, পঁচিশ থেকে তিরিশ কেজি চাউল হবে, দাম দিচ্ছি ওনলি থাকবে আপু চব্বিশশো টাকা দিচ্ছি। একবারে বড় পাঁচ নম্বর ওনলি চল্লিশ কেজি চাউল হবে, দাম দিচ্ছি থাকবে দুই হাজার নশো টাকা প্রাইস দিচ্ছি।
সবচেয়ে বড় পাঁচ দুই হাজার নয়শো।
হ্যাঁ, তো আপু তারপরে বলবো, হ্যাঁ এগুলো হচ্ছে থাকবে আমাদের নোহা ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এই তো গেল জার কৌটা। এরপরে কোন ব্র্যান্ডের? নোহা। আচ্ছা,
সবচাইতে বেসিক্যালি সুবিধা পাঁচ ওয়ানে থাকবে, স্ক্রু সারা নাট বল্টু সারা পাচ্ছেন, রিফিট এবং কি থিকনেসে মোটা হবে, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
নিচে আলাদা প্লেট একটা বসানো আছে ইন্ডাকশনের জন্য, যেহেতু সকল চুলা সাপোর্টে হয়, ইলেকট্রিক, ইন্ডাকশন, গ্যাস, লার্কি সকল চুলাতে সাপোর্টে হবে এগুলা।
ওকে, হুম, ওকে,
প্রত্যেকটাতে গ্লাসের লিড সহকারে পাবে, আর গ্লাসের লিডগুলো সম্পূর্ণ আনব্রেকেবল থাকবে, পড়লেও ভাঙবে না কিন্তু থাকবে।
আচ্ছা, ওকে, এটা হ্যাঁ
তো আপনি যেটা ফ্রাই প্যান দুইটা সাইজ হবে, চব্বিশ সিএম দেখতেছেন, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ নয়শো পঞ্চাশ চব্বিশ সিএম।
হ্যাঁ, এটা দিচ্ছি ছাব্বিশ সিএম থাকবে, ওনলি এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
প্রত্যেকটা হচ্ছে গিয়ে এখানে লেখা থাকবে ছাব্বিশ পয়েন্ট ফাইভ, মানে ওরা হচ্ছে আধা, মানে ওটা হচ্ছে টু
হ্যাঁ, আদা বেশি দিছে,
সাড়ে চব্বিশ, এটা হচ্ছে সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ আপু, হ্যাঁ সাড়ে ছাব্বিশ রাইট।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন আপু আমাদের যেটা কড়াই বলে থাকি, এটাও থাকবে সেম।
হুম,
একটা প্রোডাক্ট ধরে দেখেন অনেক ওয়েট, অনেক হেভি, অনেকে বলবো যে পাতলা, না অনেকটাই হেভি মোটা এগুলা থাকবে।
আচ্ছা, ওয়েট, হ্যাঁ হ্যাঁ, না, আচ্ছা
চব্বিশ সিএম দিচ্ছি ওনলি এক হাজার টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু সাড়ে চব্বিশ।
তারপরে আসেন আমাদের যে,
ও আসলে কেন আধা কম বলতেছে আমি বুঝতেছি না।
অবশ্যই এটা পরিমাণটা সবাই বুঝে, এখন আধা যদি বেশি বলি অনেকে বলবে কেন বলতেছো।
হ্যাঁ, না কেন, কোম্পানি যেটা লিখে দিছে তুমি সেটা বলো।
আচ্ছা, সাড়ে চব্বিশে অনলি এক হাজার টাকা থাকবে, সাড়ে ছাব্বিশ আছে অনলি এগারোশো টাকা দিচ্ছি।
হ্যাঁ, হুম
তারপরে আমাদের আঠাশ আছে আপু দেখতেছেন, এটার দাম দিচ্ছি অনলি দিচ্ছি তেরোশো টাকা থাকবে আপু, সাড়ে আঠাশ।
হুম, এই যে সাড়ে আঠাশ,
তার বড় আছে তিরিশ সিএম থাকবে, হ্যাঁ সাড়ে তিরিশ, ওটার দাম দিচ্ছি অনলি প্রাইস থাকবে পনেরোশো টাকা প্রাইস দিচ্ছি থাকবে।
সাড়ে তিরিশ। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, যেটা থাকবে হচ্ছে আমাদের বেসিক্যালি বেলিটা বলে থাকি, এটা অনেকটাই সুন্দর, খাবার রান্না করলেন ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, গোল গাল শেপের ভিতরে থাকবে।
হুম, ওকে, হুম
ছাব্বিশ পয়েন্ট ফাইভ সাড়ে ছাব্বিশ ওনলি থাকতেছে আপু তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম, আচ্ছা,
সম্পূর্ণ রিপিট ছাড়া, রিপিট সহকারে কিন্তু নাট বল্টু স্ক্রু ছাড়া থাকবে, টাইট কিন্তু দিতে হবে না, নাট বল্টু ফিক্সড হ্যান্ডেল থাকবে।
হ্যাঁ, ওকে, মানে এটা ফিক্সড। ওকে,
এটা সাড়ে ছাব্বিশ ওনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে সাড়ে আঠাশ আপু ওনলি প্রাইস দিচ্ছি থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ,
আরও বড় একটা আছে তিরিশ, সাড়ে তিরিশ দেখতেছেন, ওটার দাম দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি আপু সতেরোশো টাকা থাকবে।
অ্যান্ড সবচেয়ে বড়, হ্যাঁ হ্যাঁ,
একটা প্রোডাক্ট অবশ্যই আমি দেখাই দিব, যেহেতু প্রোডাক্ট অনেক দেখাতে পারতেছি না, অনেকটাই পরিমাণে এগুলো বড় হবে কিন্তু দেখতেছেন।
হ্যাঁ,
সাড়ে আঠাশে যদি মাংস করেন এটাতে কতটুকু হবে আপনি বলেন? পাঁচ কেজির মতো হবে, পাঁচ চার থেকে পাঁচ কেজি হবে, পোলাও হবে দুই কেজির মতো হবে, তিরিশের আরো বেশি হবে।
আমি যদি ভুল না করি হ্যাঁ চার থেকে পাঁচ কেজি হবে, হবে হ্যাঁ আরো বেশি হবে।
তবে তিরিশ অন্যান্য সাইজ করে না, বাট এটা একটা করছে কোম্পানি।
আচ্ছা,
তারপরে আসেন আমাদের ক্যাসরোল যেগুলা, হ্যাঁ ক্যাসরোল থাকবে হচ্ছে আমাদের তিনটা সাইজ হবে।
হুম হুম
দিচ্ছি হচ্ছে আপনার সাড়ে ছাব্বিশ সিএম, হ্যাঁ এটা দিচ্ছি ওনলি থাকবে আপু পনেরোশো টাকা থাকবে।
সাড়ে ছাব্বিশ, ওকে,
তারপরে আসেন আপু সাড়ে আঠাইশ, এটা দিচ্ছি ওনলি প্রাইস থাকবে আপু দিচ্ছি ষোলোশো টাকা থাকবে।
আঠাইশ, হ্যাঁ
আরও বড় একটা সাইজ আছে সাড়ে তিরিশ, অনেকটাই হেভি আপু, একটা প্রোডাক্ট নেবেন দীর্ঘদিন ইউজ করতে পারবেন, অনেকটাই হেভি আপু, সাড়ে তিরিশ সিএম ওনলি প্রাইস দিচ্ছি থাকবে সতেরোশো টাকা দিচ্ছি।
হুম ওকে, আচ্ছা সাড়ে তিরিশ, ওকে,
তবে হ্যাঁ আরেকটা কথা বলে নিব আপু, প্রোডাক্টগুলো যারা নেবেন এগুলো অ্যাভেলেবেল থাকে না, ইন্ডাকশন প্রোডাক্টের অনেক চাহিদা থাকে।
হুম হুম হ্যাঁ,
আপনারা অবশ্যই যারা এখন অর্ডার দিবেন দ্রুত করে পাবেন, যারা একটু লেট করে অর্ডার দিবেন আমার থাকবে না, বাট আমাকে দুই তিন দিন সময় দিতে হবে, বা কিছু টাকা অ্যাডভান্স করে যে ভাই আমাকে এই সাইজগুলো অ্যারেঞ্জ করে দেন, ম্যানেজ করে দেন, অবশ্যই দিতে পারবো।
সব সাইজ হয়তো থাকবে না। ওকে ওকে,
এগুলো অ্যাভেলেবেল থাকে না, বাট এটা চাহিদাটা অনেক আছে।
হুম
তার পাশাপাশি বলবো যারা এই এসএস স্টিলের কন্টেনারগুলো নেবেন বাসা যেয়ে চেক করে নেবেন অরিজিনাল এসএস কিনা।
হুম হুম
আমাদের কাছে প্রোডাক্ট পাবেন জেনুইন এসএস, জং মরিচে আসবে না, কালার চেঞ্জ হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
হুম
আর মহিপালটা তো হচ্ছে স্পেশাল একটু মোটা হয়, থিকনেসও মোটা, অনেকটাই ভারী হয়, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
হুম ভারী, হ্যাঁ।
একটা নেবেন সহজে কিছু হবে না, হাত থেকে পড়লেও কিন্তু ফাটবে না, ভাঙবে না আপু।
আচ্ছা, সো তোমার এই যে প্রোডাক্টগুলো দেখালে সেটা নোহা ব্র্যান্ডের কড়াই, ক্যাসারোল কি বেলি প্যান, এগুলোর পাশাপাশি আমরা যে ড্রাম বা বাস্কেট যেই যে প্রোডাক্টগুলোই দেখলাম, এগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডারটা প্লেস করতে হয়?
হ্যাঁ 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 অবশ্যই। অনলাইনে কেনার ক্ষেত্রে হচ্ছে আপু আমাদের হচ্ছে দুটো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে নেবেন, বিকাশ নগদ রকেট দেওয়া আছে। তো এইসব নাম্বারে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম করে দিব, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর সরাসরি যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর সাতান্ন। যারা না পাবেন দুটো নাম্বারে কল দিলে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আর বেসিক্যালি যারা আমাদের ফেসবুক পেজ চাচ্ছেন, এই নামে ফেসবুক পেজও আছে অবশ্যই, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ইজি হবে।
এখানে কিউআর স্ক্যান করবেন।
প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা সাইজ প্রাইস দেওয়া আছে, বিস্তারিত দেওয়া আছে,
হুম ওকে। আচ্ছা, আর যে কথাটা বলতে চাই আপনাদের সেটা হচ্ছে আপনারা টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে সব অরিজিনাল কিনা, এই শপে মানুষ ঠিক আছে কিনা এগুলো দেখে তারপর অর্ডারটা করবেন।
আগে দেখে নিতে। হ্যাঁ অবশ্যই, রাইট,
কারণ ইদানিং ভিডিওর মাধ্যমে প্রতারণা বাড়ছে, যার কারণে আমরা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি।
হ্যাঁ।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আপনাদের কারো যদি কিচেনের জন্য এই ধরনের ছোটোখাটো কাটলারি আইটেমগুলো লাগে, অথবা হচ্ছে ওর পেছনে আরও অন্যান্য অনেক ব্র্যান্ডের হচ্ছে গিয়ে হাঁড়ি পাতিল আছে, পাশাপাশি একদম বাজেট প্রাইসের মধ্যে স্টেনলেস স্টিলের কিছু হাঁড়ি পাতিল আছে, এগুলোও যদি লাগে, অথবা রিসাইকেল কাচের জার কিংবা নতুন কাচের জার যাই লাগুক না কেন ইয়াসিনকে নক করবেন। দেখা হবে ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।